নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরও একটি নতুন পর্বে নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজ আমি বানাবো বিহারি স্টাইল মাটন head কারি বা খাসির মাথা। চলুন তাহলে এই রান্নাটি করতে কি কি উপকরণ লাগছে সেগুলো পরে দেখে নেব, আর তার আগে আমি কিছু মশলা এই রান্নাটির জন্য বেটে নেব। বেটে নেব প্রথমে আমি আদা এবং রসুন। এবারে বেটে নেব আমি ধনে, জিরে এবং শুকনো লঙ্কা। মশলা বাটা হয়ে গেছে, চলুন মূল রান্নায় যাওয়া যাক। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এই কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আপনারা কিন্তু এই রান্নাটাতে চাইলে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব সামান্য হলুদ। আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা এবং পেঁয়াজ কুচি।
পেঁয়াজ মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাথা। মাথাটা কিন্তু দোকানে এইভাবে বলে দিলে ওরা টুকরো করে কেটে দেবে। আর একটা কথা, যারা মাথা খেতে চাইছেন খাসির মাথা কিন্তু রান্নার প্রসেসটা জানেন না, তারা কিন্তু আমার এই প্রসেসটা রান্না করে দেখলে তাদের ভালো লাগবে খেতে। পেঁয়াজের সাথে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, জিরে, ধনে এবং শুকনো লঙ্কা বাটা। মাটনটা মোটামুটি ভালোভাবেই কষে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আর যেহেতু এটা Bihari style mutton head curry, তার জন্য দিয়ে দেবো গোটা দুটো রসুন। আর একটা কথা বলে রাখি, আমি মাথার ঘিলুটা কিন্তু এই রান্নায় ব্যবহার করছি না। মাংসটা ভালোভাবে কষে এসেছে। এবার আমি মাংসটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে দেব 1 চামচ ঘি, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, বড় চামচের 1 চামচ গরম মশলা।
এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। প্রেসার কুকারের ঢাকনা দিয়ে আমি 3 থেকে 4টে সিটি মেরে নামিয়ে নেব। সিটি পড়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আমার মাটন head কারির এই রান্নাটি। এই রান্নাটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটাই কথা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।